করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই ব্যক্তির উপর জাহান্নাম হারাম যার ভিতরে ইসলাম ধর্ম গ্রহণ করার পরে, ইসলামের হুকুম আহকাম পালন করার পরে এই চারটি গুণ তার সাথে অতিরিক্ত থাকবে। এই চারটি গুণ যার ভিতরে অতিরিক্ত থাকবে সে তার উপর জাহান্নাম হারাম। সেই বিষয়ে আমি আজকে এই ভিডিওটিতে আলোচনা করব, ওই চারটি বিষয় আলোচনা করব। আপনারা আমার ভিডিওটি একটু দেখবেন, শেয়ার করে দিবেন। ওই ব্যক্তির উপর জাহান্নাম হারাম যার মেজাজ নরম, অর্থাৎ যে সবসময় নরম স্বভাবে, ছোট্ট আওয়াজে এবং ঠান্ডা মাথায় মানুষের কথার জবাব দেয়, মানুষের সাথে ভালো আচরণ করে। মেজাজ নরম খুবই একটি গুরুত্বপূর্ণ ব্যাপার একটা মানুষের জন্য। সেটা আপনারা জানেন, যাদের মেজাজ ঠান্ডা মেজাজ তারা খুবই ভালো হয়, বুদ্ধিমান হয়। 2 নম্বরে, যার স্বভাব কোমল, মেজাজ নরমের সাথে সাথে মানুষের সাথে আচার আচরণ এবং সুসম্পর্ক বজায় রাখার ব্যাপারে খুবই কোমলতা, কমনীয়তা এবং গুণগত মান সুন্দরভাবে কথা বলে। স্বভাব কোমল থাকা একজন মানুষের জন্য অনেক উত্তম একটি গুণ। তাই আমরা কোমল স্বভাবের হয়ে মানুষের সাথে ভালো কথা বলবো, ভালো আচরণ করব, ভালোভাবে ইসলামী জীবনযাপন করব। 3 নম্বরে, যে মানুষের নিকট মিশুক, যে ব্যক্তি অন্যান্য মানুষের সাথে মিশুক মানে কি, মিশে চলাফেরায়, কথায় বার্তায়, আচার আচরণে, লেনদেন, ব্যবসা বাণিজ্য সব কিছুতে সুন্দর আচরণ করে, মিশুক চলে, অর্থাৎ মানুষের সাথে যে উদ্দেশ্যে আল্লাহ মানুষ তৈরি করেছেন ওই উদ্দেশ্যে রসুলের সুন্নত তরিকা অনুযায়ী আল্লাহর সন্তুষ্টির জন্য মানুষের সাথে ভালো আচরণ করে। 4 নম্বরে, যার আচরণ খুব সহজ সরল। উপরের তিনটি স্বভাব যার ভিতরে আছে ওই তিনটি স্বভাবের সমন্বয়ে চতুর্থ স্বভাব।
আচার আচরণে মানুষের সাথে সহজ সরলতা বা সহজ সরলভাবে থাকা খুবই গুরুত্বপূর্ণ। উপরোক্ত তিনটি বিষয়কে বিশ্লেষণ করলে যে চতুর্থ বিষয়টি পাওয়া যায়, সেটি হলো সহজ সরলতা বা সহজ সরল জীবনযাপন করা, কোনো অহংকার না করা, অর্থের দাম্ভিকতা না করা, মানুষের সাথে মিশুক ব্যবহার করা, নরম মেজাজে কথা বলা, স্বভাব শান্ত শিষ্ট থাকা। এই সমস্ত গুণগুলো একটা মানুষের ভিতরে যখন প্রবেশ করে বা থাকে, আর ওই ব্যক্তি যদি হয় একজন পাক্কা ইমানদার মুসলিম, আল্লাহ ভক্ত, রসুল প্রেমিক, তাহলেই আল্লাহ রসুল বলেছেন ওই ব্যক্তির জন্য জাহান্নাম হারাম। আর এই সমস্ত গুণগুলোর উদাহরণ ছিলেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যাকে উসওয়াতুন হাসানা হিসাবে উত্তম চরিত্রের একজন, পৃথিবীতে যত মানুষ এসেছে, আসবে, সবচাইতে উত্তম আখলাক, উত্তম চরিত্রের একজন মানুষ হলেন আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তাই আমরা এই আচরণগুলি করব, এই কাজগুলি আমাদের নিজের মধ্যে ধারণ করব। ধারণ করে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তম চরিত্রকে আদর্শ হিসাবে নিজের জীবনে বাস্তবায়ন করব। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, আরেকজন লোককে জানার জন্য, আমাদের ভাই বোনদেরকে জানার জন্য ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।